করবে তখন সব বলে দেব। মা
লক্ষ্মীদা, লুখাই, কি হয়েছে তোমার?
বলবো না।
কেন বলবে না?
তুমি কি আমার মনের ব্যথা বুঝতে পারো না মা?
আরে তুমি তো হাসতে হাসতে চলে গেলে, তুমি এখন কাঁদতে কাঁদতে আসছো কেন? তোমার মুখে না তো মলিন কেন?
মা তোমাকে যে আমি কি করে বলি?
কেন, মায়ের কাছে তো বলবে।
বলবো?
হ্যাঁ,
তুমি শুনবে আমার কথা?
আমি তোমার কথা শুনবো।
আম্মা গো,
লুখাই,
শানু বান্ধার ঘাটে আম্মা গো, মা গো দেখে এলাম হরি।
তাই নাকি?
হ্যাঁ মা, কি সুন্দর রূপ, কি সুন্দর তার চেহারা। আম্মা গো, তাহার নাম বেহুলা মা, মা গো থাকে ওই না পাহারা।
কি বলছিস?
মা কি করে বলবো?
সত্যি কথা তো।
আম্মা গো, আরে আমি ভালোবাসি গো মা গো, দিয়া মন
তাই নাকি? সত্যি কথা?
আমি যে তাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি মা।
ওরে মানিক,
আরে যদি না পাই আম্মা গো, মা গো যাব আমি মা।
ওরে শোনা, কি বলছিস?
আমি ওই বেহুলাকে ভালোবাসি মা, ছাড়া আমার একটা মুহূর্ত চলবে না মা।
ওগো ঠাকুর,
মা, তুমি বাবাকে বলে বুঝিয়ে বেহুলার সাথে আমার একটা সম্পর্কের বন্ধন সৃষ্টি করে দাও না মা।
শোনা, ওরে মালিক, তুই যে আমার একমাত্র সন্তান, তুই যদি বেঁচে না থাকিস আমি কাকে নিয়ে রাজ্য পরিচালনা করব?
বলো, সত্যি বলছো মা? হ্যাঁ
শোনো লক্ষিন্দর,
বলো দাদা।
বাবা ওই সাইমন সদাগর বাড়ি ঘটক পাঠিয়েছিল।
আচ্ছা,
সাইমন সদাগর বাবাকে এমন ভাবে অপমান করেছে,
কি বলছো দাদা?
বাবা ক্ষিপ্ত হয়ে আমাকে বলেছে
দাদা
আমি আর তোদের মুখ যেন না দেখি। এখন কি করতে হবে জানিস?
কি করতে হবে দাদা? তুমি শুধু আমাকে বলে দাও দাদা।
বাবা জানার আগেই মার কাছ থেকে টাকা নিয়ে আমরা যেতে হবে সেই নিশানীনগর।
হ্যাঁ আচ্ছা
সেখানে গিয়ে নতুন একটি বাজার বসাবো। বাজার বসিয়ে ছলে বলে কলে কৌশলে সেই বেহুলাকে চাঁদু সদাগরের পুত্র বধূ করে আনবো। আমি যান, আপনাকে কিছু টাকা, আমাকে কিছু টাকা দিতে হবে।
বলো সোনা। অবশ্যই টাকা দিব, শুধু তো এই রাজ্য তোমার পিতার কথাই চলবে না। আমার আদেশ, আমি তোমাদেরকে টাকা দিব, সেই টাকা নিয়ে যাবে ইছানীনগর, সেখানে গিয়ে সুন্দর করে একটি বাজার বসাবে।
ঠিকই বলেছেন। হ্যাঁ
আর কি করবে বেহুলা কি চলে বলে বলে কৌশলে তুমি কিন্তু পাগল করবে। জন্টু, তোমারও কি কারো পছন্দ আছে?
বলো মা। মা, আমার পছন্দ সেটা বড় নয়, আমার লক্ষিন্দরের পছন্দই হচ্ছে আমার পছন্দ।
সাবাস, এই তো দাদার মতো দাদা, দেখছিস একটি দাদা পেয়েছিস, তোর জন্য কত মায়া করে।
হ্যাঁ
ঝন্টুদা, এই সংগ্রাম শুধু আমার একার নয়, এটা আমাদের মান সম্মানের একটা বিষয়।
বলো। হ্যাঁ হ্যাঁ
তাহলে চলো দাদা, সেই সাইমন সদাগরকে উপযুক্ত শিক্ষা দিয়ে ওই বেহুলাকে আমার বাড়ির পুত্রবধূ বানাতেই হবে। কেন জানো?
বল।
সেটা আমার বাবাকে অপমান করেছে, তাকে আমি বানাবো আমার মায়ের দাসী।
হ্যাঁ
তাহলে চলো দাদা, আমরা চলে যাই সেখানে।
ঠিক আছে লোকাই, ঠিক আছে আমি যান। আজ আমাকে কিছু টাকা দিতে হবে, এখনই দিবেন।
এক্ষুনি টাকা দিব, কিন্তু আমার যে কথা আছে পুত্রগণ, যদি তোমরা সেই সাইমন সদাগরের কন্যাকে পাগল করে না আনতে পারো, আমি কিন্তু তোমাদেরকে কখনো পুত্র হিসাবে স্বীকার করে নেব না।
দেন। বলুন মা।
মনে থাকবে?
অবশ্যই মনে থাকবে মা।
যত টাকা লাগে আসো, সিন্ধুক থেকে নিয়ে যাবে।
দাদা চলো।
লোকাই চল, এবার দেখাবো সাইমন সদাগর আর চাঁদ সদাগর দূরত্ব কতটুকু। চল লুকাই, আমাদের যুদ্ধ হবে, জয়ের যুদ্ধ।
ঠিক আছে দাদা, চলো।